হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনাদের ফেসবুকে খুবই বাজে বা বিরক্তিকর ভিডিও আসে, তো এর জন্য আপনারা খুব অস্বস্তিতে পড়েন, ঠিক আছে, আপনাদের খুবই খারাপ লাগে। তো এই ধরনের ভিডিও আর জীবনে কোনোদিন আসবে না যদি আপনারা তিনটে সেটিং করেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে জাস্ট আমি ফেসবুক ক্লিক করে নিচ্ছি। তো ক্লিক করার পর আপনারা কী করবেন, দেখতে পাচ্ছেন এই ধরনের বাজে ভিডিও এসেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন বাজে ভিডিও আসছে। তো এই বাজে ভিডিও আপনারা ফেসবুকে কোনোদিন দেখাবেন না। তো কী করবেন, তো সবার প্রথমে দেখতে পাচ্ছেন এখানে মেনু, জাস্ট এই মেনু অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন সেটিং, তো জাস্ট এই সেটিং অপশানে আপনারা ক্লিক করবেন একবার। তো সেটিং অপশানে ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন কন্টেন্ট প্রিফারেন্স, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজ ডিফল্ট, তো যেহেতু ম্যানেজ ডিফল্ট এখানে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন সেন্সিটিভ কন্টেন্ট, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ডিফল্ট আছে, তো এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিফল্ট এবং শোলেস, তো ঠিক আছে, ডিফল্ট আছে মানে দেখাচ্ছে, ঠিক আছে। আর শোলেস মানে ওই ধরনের ভিডিও আর দেখাবে না, ঠিক আছে, শো করবে না, ঠিক আছে, শোলেস হয়ে যাবে, ঠিক আছে। তো জাস্ট আপনারা এখানে শোলেস এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন কোন কোন ধরনের ভিডিও আপনার মানে ফেসবুকে দেখাবে না। সেক্সুয়ালি সাজেস্টিভ কন্টেন্ট, দেখতে পাচ্ছেন কন্টেন্ট ও ভায়োলেট আর গ্রাফিক কন্টেন্ট, ঠিক আছে। মানে আরও দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, মানে এই ধরনের কন্টেন্ট আর দেখাবে না, ঠিক আছে। তো এটা আপনারা ওকে অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এটা তো একটা সেটিং গেল। তো দ্বিতীয় সেটিং আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো আমরা হোম পেজে চলে, তো দেখতে পাচ্ছেন এই ধরনের ছবি বা এই ধরনের ভিডিও আমাদের সামনে কেন আসে, ঠিক আছে। তো আমরা যত কিন্তু এই ধরনের ফটো বা ভিডিও দেখি, ফেসবুক কী করে আমাদের ইন্টারেস্ট বোঝা যায় যে হ্যাঁ এদের ইন্টারেস্ট এই ধরনের ফটো বা ভিডিও। তখন কী করে ফেসবুক এই ধরনের ছবি বা ভিডিও আমাদের মানে আমাদের হোম পেজে বা আমাদের সামনে দেখায়, যাতে আমরা ক্লিক করি বা দেখা শুরু করে দেই। তো তার জন্য আমাদের একটা সেটিং করতে হবে, মানে আমরা এই ধরনের ভিডিও আমাদের চোখের সামনে আসলে অটোমেটিক্যালি প্লে হওয়া শুরু হয়ে যায়, তার জন্য আপনাদের অটো প্লেটা বন্ধ করতে হবে। তো অটো প্লে কীভাবে বন্ধ করবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো অটো প্লে বন্ধ করার জন্য আপনারা জাস্ট আবার মেনু অপশানে ক্লিক করবেন, সেটিং অপশানে ক্লিক করবেন। তো সেটিং অপশানে ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসার পরে মিডিয়া অপশানে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে নেভার অটোপ্লে ভিডিও এখানে আপনারা ক্লিক করে দেবেন, তাহলে ওই ধরনের ভিডিও কিন্তু অটোমেটিক্যালি প্লে হবে না। আর আপনারা কী করবেন, মানে এই ধরনের ছবি বা এই ধরনের যখন মানে পোস্ট আসবে, তো তৃতীয় নম্বর সেটিংয়ে আমি আপনাদের বলছি। তো আপনারা কী করবেন, জাস্ট এখানে করাজ গুণ অপশানে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে করাজ অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আর আপনাদের একটা অ্যাডভান্স টিপস দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ধরনের খারাপ ভিডিও আসছে, তো আপনারা এখানে থ্রি ডট অপশানে ক্লিক করে দেবেন। তো থ্রি ডট অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন not interested, মানে আপনি যদি not interested এখানে ক্লিক করে দেন তাহলে আপনার ফেসবুকের কাছে যাবে যে আপনি এই ধরনের ভিডিও দেখতে চান না, এই ধরনের ভিডিও আপনার কোনো ইন্টারেস্ট নেই। আর এই ধরনের ভিডিও যতগুলো আসবে, ঠিক আছে, আপনারা গুণ করে দেবেন বা not interested click করে দেবেন, তাহলে দেখবেন যে এই ধরনের ভিডিও কিন্তু আসা আপনার ফেসবুকে চিরতরের জন্য বন্ধ হয়ে যাবে এবং আপনার কিন্তু খুবই ভালো লাগবে এবং আপনি কিন্তু ভালো ভালো ভিডিও কিন্তু আপনার ফেসবুকে আসবে, আপনি কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.